আজকের Universe Message, আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনার জীবনে সুখের বৃষ্টি হতে চলেছে, আপনার জীবন দিন দিন উন্নত হবে, আপনার ভবিষ্যৎ নিশ্চিত হবে, আপনার জীবনে একটি বড় জিনিস ঘটতে চলেছে, একটি বড় পরিবর্তন আসতে চলেছে, একটি বড় কাজ যা ছিল করা বন্ধ হয়ে গেছে, যখন কেউ আপনাকে বিশ্বাস করেনি সেই সময়টাও তুমি কাটিয়েছ, আর এখন এমন একটা সময় কাটাবে যখন সবাই তোমাকে সাহায্যের জন্য ডেকেছিলে। দেখো, এখন তোমার জীবনে কোনো সমস্যা আসবে না। আপনার জীবনে শীঘ্রই আপনি ইতিবাচক সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। আপনার শক্তি বাড়বে, আপনার সমর্থক বাড়বে, প্রচুর সুখ, প্রচুর অর্থ, প্রচুর সুখ একসাথে আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, সমস্যাগুলি কেটে যাচ্ছে, মেঘ সুখ তোমাকে ঢেকে ফেলবে প্রিয়, যা এখন পর্যন্ত তোমার জন্য অর্জন করা কঠিন ছিল। আপনি আপনার জীবনে সহজে আপনার ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হবেন। আমি আপনার প্রতিটি কাজে এগিয়ে যান। তুমি মানুষের হৃদয় থাকো না কেন, আমি তোমাকে অবশ্যই সাফল্য দেব। আপনার ভালো কাজের ফল আপনি অবশ্যই পাবেন, সে আপনার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি আপনার অনুকূল, তাই ভয় পাবেন না। আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। ধৈর্যের সাথে যে কাজই করুন না কেন এগিয়ে যান, এটি আছে অনেক বিশ্বাস, সফল হও। এই মাসের একটি তারিখ বেরিয়েছে যখন তোমার বিজয় সুনিশ্চিত, সেদিন তোমার ভাগ্য জেগে উঠবে। সেই দিন থেকে তোমার বিজয় নিবন্ধন করো, সেদিন থেকে শক্তি তোমার সাথে যাবে, আপনি প্রতিটি কাজে জয়ী হবে। আমার প্রিয়, আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে। যখনই আপনি কিছু ভালো আপনি যা করেছেন তার বিনিময়ে আপনার জন্য মহাবিশ্ব এমন অনেক কিছু পাবে যা আপনি চিন্তাও করেননি। আপনার জীবনে একটি আশার রশ্মি হো যা সময়ের সাথে সাথে চলে গেছে, এখন তারা ধীরে ধীরে এবং অবিচ্ছিন্নভাবে আপনার সাথে সংযুক্ত হতে থাকবে। সম্পর্কগুলি মধুর হয়ে উঠবে, আপনি সবার সাথে কাজের সাফল্য পাবেন, আপনার সুখকর অভিজ্ঞতা এবং আপনার সমস্ত সমস্যা থাকবে। এক এক করে তোমার জীবন দেখো, তুমি যাকে সাহায্য করেছিলে এখন সবাই তার ফল পাবে। মাসের ১-৫ তারিখের আগে আপনার সাথে একটি বিস্ময়কর অলৌকিক ঘটনা ঘটবে, আপনার জীবন পরিবর্তন হবে, সৌভাগ্য জাগ্রত হবে, প্রতিটি অভাব দূর হবে, প্রতিটি স্বপ্ন সত্য হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। যেমন আপনার কাছে সব সময় অন্যদের জন্য সময় থাকে, আপনি পরিশ্রম করতে প্রস্তুত, একইভাবে আপনি আপনার জীবনে সুতোটি পরম পিতা ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন মহাবিশ্ব এবং আপনার সমস্ত কষ্ট ঈশ্বরের কাছে হস্তান্তর করুন। আপনাকে সাফল্য দিতে একসাথে আপনি সাফল্য পেতে যাচ্ছেন। আপনি আপনার জীবনে সুখ অনুভব করবেন, আপনি শান্তি অনুভব করবেন, আপনার হৃদয় খুব নরম, আপনি অনেক কিছু অর্জন করবেন। আপনি ধৈর্য এবং ধৈর্যের সাথে আপনার জীবনে কাজ করছেন এবং এক দ্বারা আপনি দরজায় পৌঁছাতে শুরু করবেন। আপনার জীবন বাধামুক্ত হবে, সমস্যাগুলি শেষ হবে, আপনার পদক্ষেপগুলি এমন ক্ষেত্রেও এগিয়ে যাবে যেগুলি আপনি ভাবেননি। এখন আপনি সফলতা পাবেন, এমনকি তাদের কাছ থেকেও সাহায্য পাবেন।
যেটা প্রত্যাশিত ছিল না। দেখো, তোমার জীবনে নতুন কিছুর অভাব হবে না। আপনি প্রতিটি কাজে বড় জয় পেতে যাচ্ছেন। সবার সাথে সম্পর্কের উন্নতি হবে। আপনার জীবন খুব সুন্দর, আপনার জীবন আরও সুন্দর হতে চলেছে। সবাই আপনাকে সমর্থন করবে। আমার প্রিয়, আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার জন্য আমার লক্ষণগুলি বুঝতে হবে। জীবনে হঠাৎ পরিবর্তন হতে চলেছে, সুখে ভরা কিছু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। ঈশ্বর কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, একটি নতুন সূচনা হতে চলেছে। অনেক ভাল জিনিস ঘটতে চলেছে। আপনার জীবন ভালোবাসা এবং সুখে ভরা হচ্ছে এবং সমৃদ্ধি পাঠানো হচ্ছে। আগামী দিনগুলি খুব সফল হবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। ঘোষণা করা হচ্ছে যে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি প্রতিটি দিক থেকে শুধুমাত্র উপকার পাবেন। আপনার একটি স্বাভাবিক স্বভাব আছে। আপনার কাছের লোকেরাও আপনাকে সমর্থন করবে। আপনার প্রচেষ্টা নিঃসন্দেহে এখন মেঘ কেটে যাচ্ছে, দুঃখ কষ্টের অবসান ঘটবে। দেখো, দেখো, এক নতুন ভোর শুরু হতে যাচ্ছে। দেখো, তুমি সাহায্য ও সমর্থন পেতে যাচ্ছ। তোমার করা ভালো কাজগুলো, তুমি এখন তোমার সারা জীবন সুখী হবে। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছেনি। আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনি আপনার যাত্রায় অনেক দূরে যাবেন। আপনার মনে যত ইচ্ছা আছে, ধীরে ধীরে সমস্ত ইচ্ছা পূরণ হবে। সেই সময় বেশি দূরে নয় যখন আপনার জীবনের সাথে সম্পর্কিত আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হতে চলেছে। এক এক করে। মানুষ এখানে যা খায় তা নিজের কৃতকর্মের ফল। তার মানে আপনি অবশ্যই কোনো না কোনো সময়ে ভালো কাজ করেছেন। দুঃখের কারণও আপনার খারাপ কাজ। তাই আমার প্রিয়, আপনি সঠিক জিনিসটি বেছে নিয়েছেন। তোমার চোখে অশ্রু আছে অন্যের জন্য। দেখো, তোমার জন্যে নতুন ধারার দ্বার খুলে যাবে। অনেকক্ষণ আপনি শান্ত থাকবেন। মানুষ আপনার দিকে আঙুল তুলবে না। আপনার জীবনে কিছু ত্রুটি ছিল, সেগুলি ধীরে ধীরে পুষিয়ে নেওয়া হচ্ছে। সৌভাগ্য জেগে উঠছে। দেখো আমার প্রিয়, তোমার জীবনে একটি নতুন সূর্য উদিত হতে চলেছে, যা নিয়েও আলোড়ন সৃষ্টি হয়েছিল। এখন চারিদিকে শান্তি থাকবে তোমার কারণে, কিন্তু এখন সেই সম্পর্কগুলো বিকশিত হবে। তোমার জয়ের দিন, আতঙ্কিত হওয়ার দরকার নেই। যেভাবে একটি চুম্বক অন্য চুম্বককে আকর্ষণ করছে, এই মুহূর্তে আপনি অনুভব করছেন যে আপনার হৃদয়ে অন্যের প্রতি ভালোবাসা বাড়ছে। তুমি রমণ হয়ে যাচ্ছ। আগের চেয়েও অপূর্ণ স্বপ্ন এখন আপনার ঐশ্বরিক ভালোবাসা আপনি অবশ্যই ফিরে পাবেন। যে অপেক্ষার সময় শেষ হতে চলেছে। আপনার জীবনের সমস্ত বন্ধুরা একত্রিত হয় আপনাকে সাহায্য করবে। কষ্টে ভরপুর এই পথ এখন তোমার জীবনে সুখের ভোর আসতে চলেছে। মেনে নাও আমার সন্তান, তোমার দিকে এগোবে। আপনি বিশ্বাস করুন বা না করুন, আপনার স্বপ্ন এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। আপনি যে যাত্রা শুরু করছেন তা আনন্দদায়ক হোক। আপনার পথে যে অন্ধকার আপনি দেখেছিলেন তা এখন আপনার নিজের নিষ্ক্রিয়তার আলো আলোকিত হতে চলেছে। যিনি তার প্রতি বিশ্বাস রাখেন, তুমি ওদেরকে ছাড়িয়ে যাও। তুমি যে কাজই কর না কেন, তুমি অনেক বড় জয় পাবে এবং সেখানে আপনার নাম নিবন্ধন করুন।
আপনি তাদের কাছ থেকে সহযোগিতা আশা করেননি, এখন সেই লোকেরাও আপনাকে জীবনে সহযোগিতা করবে। আপনি সুখ পাবেন, চারদিক থেকে আপনার উপর আশীর্বাদ বর্ষিত হবে। আপনার বন্ধুদের কেউ, আপনার আত্মীয়দের কেউ বা আপনার ঐশ্বরিক ভালোবাসায় রাগান্বিত হবে। তুমি সে কোনো বিষয় তোমার থেকে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু এখন সে তোমার সাথে আবার মিলিত হতে চলেছে। তুমি আশ্চর্যজনক সুখ পাবে, তুমি জীবনে সুখ ও সৌভাগ্য পাবে। তুমি অর্থের কিছু অভাব দেখেছ, শক্তির সঞ্চালন বন্ধ ছিল, এখন আপনি প্রচুর অর্থের প্রাচুর্য দেখতে পাবেন। আপনার অভ্যন্তরীণ শক্তি এবং আপনার বাহ্যিক শক্তি উভয়ই আপনার পদক্ষেপগুলিকে দ্রুত গতিতে নিয়ে যাচ্ছে। আমরা গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি প্রিয়। এখন তুমি সব পাবে, সহজে এগিয়ে যাও। যে এতদিন তোমাকে পাত্তা দেয়নি সে এখন তোমার দিকে মনোযোগ দিচ্ছে, যে তোমাকে পাত্তা দেয়নি সেও এখন নিচ্ছে। হে পরমেশ্বর পিতা, তোমার যত্ন, আমরা তোমার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছি, আমরা তোমাকে মূল্যবান করে তুলছি। বুঝতে পারো তুমি অনেক মূল্যবান, তোমাকে মাথা নত করতে হবে না, তোমাকে পতন করতে হবে না, তোমাকে তোমার পদক্ষেপ থামাতে হবে না। এখন আপনি নিজেই জানেন না আপনার কি ক্ষমতা আছে। আপনি অনেক দূরে যাবেন, আপনি খুব সুন্দর এই আপনার যাত্রা হতে চলেছে। আপনার গন্তব্য, আপনি আপনার জীবনে আশ্চর্যজনক অলৌকিক ফলাফল পাবেন। আপনি বিভ্রান্ত হবেন না, আপনার পদক্ষেপে মনোনিবেশ করবেন না। আপনি এত সম্পদ পাবেন, আপনি তা সামলাতে পারবেন না। প্রিয়তমা, তোমাকে দেখে কত মানুষ তাদের মন থেকে অন্ধকার দূর করে ফেলেছে, তাই বুঝতে পারছেন এগিয়ে যেতে, কারণ এই সময় ঈশ্বরের কিছু শক্তি আপনার দিকে মনোযোগ দিচ্ছে। কিন্তু বৃষ্টি হচ্ছে শুভ ও সৌভাগ্যের। তুমি জেগে উঠতে চলেছে, তুমি অনেক দূর যাবে, তুমি সফল হবে প্রিয়, সফল থেকো। হঠাৎ তোমার জীবনে অনেক বড় সুখবর আসতে চলেছে, হঠাৎ যেন তোমার ভাগ্য। আপনি ভাগ্যবান হতে পারেন, আপনি আপনার ক্রিয়াকলাপে উপযুক্ত এবং অগণিত ফলাফল পাবেন ভালো, কারণ আপনার কল্যাণ ঘটতে চলেছে আপনার চারপাশে। শক্তিগুলি আপনাকে সমস্ত দিক থেকে সাহায্য করবে। তারপরে এমন কিছু ঘটবে যেন আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে। এখন হতাশা আপনাকে স্পর্শ করতে পারবে না, যে পরিস্থিতি থেকে আপনি বেরিয়ে আসতে চেয়েছিলেন এখন আপনি সহজে বেরোতে পারবেন। আপনার পিছনে কোন সাপোর্ট থাকবে না। ঢালো তোমার কৃতকর্মের কথা হবে তোমার জয়ের ব্যাপারে। প্রতিটি ক্ষেত্রেই আমি আপনাকে সফলতা দেব। আপনার মনে এখন সমস্ত প্রশ্নের উত্তর পাঠানো হয়েছে। এই মুহূর্তে আপনার জন্য কিছু কঠিন নয়, এটি অসম্ভব নয়। আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। ক্ষণে ক্ষণে তার জন্য প্রস্তুতি শুরু হয়েছে। কোথাও না কোথাও আপনার পরিকল্পনা করা হচ্ছে। আপনার কর্ম অনুসারে ফল দেওয়ার আপনার ভাগ্য এখন তালাবদ্ধ হতে চলেছে এবং এটি কোনো উপহার নয়। আপনি আপনার সেরা কাজের ফল পাচ্ছেন। পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। সুখ, শান্তি এবং সমৃদ্ধি দ্রুত আপনার দিকে এগিয়ে যাচ্ছে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি মানুষকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আপনি আপনার কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনার উপর সুখের বর্ষণ হবে। আপনার মন শান্ত থাকবে। আমার প্রিয়, এখন কোন অভাব আপনাকে কষ্ট দেবে না।
জীবনটা আশ্চর্যজনকভাবে বদলে যাবে। এমন একজন আসবে যে আপনার সমস্যা দূর করবে। বন্ধু হয়ে গেলে আপনার প্রশংসা করা হবে। যে কাজ নিয়ে সমালোচনা হতো, এখন যে কাজই করুক না কেন তার ফল খুব ভালো হবে। আপনার নিজের কেউ আপনার সাথে আপনার দৈব প্রেম হারিয়ে ফেলেছে, কিন্তু এখন ভাগ্যের চাকা আবার আপনার জীবনে ফিরে আসছে। একটি ঐশ্বরিক অভিজ্ঞতা আছে, আপনি সুখ এবং আকস্মিক সমৃদ্ধি। আপনি একটি দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করা হবে, এখন সে আপনার জীবনে আবারও প্রবেশ করবে, যেটা সবার জন্যই ঘোরে। আপনিও দেখেছেন দুর্ভাগ্য, কমতি দেখেছেন, ছোট বড় সুখ দুঃখ একসাথে পাবে। কঠিন পরিস্থিতিতেও অঢেল সম্পদ পাবে, কখনো কারো কাছে আশ্রয় নেয়নি। জি, আপনি আপনার পদে পদে গুণী আত্মা, আপনি উচ্চতর কর্ম করেন। এই কারণেই পরমেশ্বর ভগবানের কৃপা এখন সেই রকমই হবে যেভাবে আপনি ভেবেছিলেন যে আপনার জীবন সকালে আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। এই বার্তাটি শোনার পরম সৌভাগ্য। মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, এখন আপনার দিনগুলি সুখে পরিপূর্ণ হতে চলেছে। এখন যা ঘটবে তা আপনার জন্য আপনার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। সবকিছু খুব ভালো হতে চলেছে। আপনি আপনার বার্তাটি শোনার জন্য সম্পূর্ণ সৌভাগ্যবান। এই বার্তাটির মাধ্যমে আপনাকে বলতে চাই এমন কিছু যা আপনার মধ্যে রয় এছে। আপনি বিশেষ কিছু যে মজা যাচ্ছে, মহাবিশ্বের কিছু শক্তি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। আপনি আপনার ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে এমন কিছু জিনিস দেখতে পাচ্ছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অর্থ সংক্রান্ত সমস্যাগুলি হঠাৎ করে শেষ হয়ে যাবে। সমস্ত ত্রুটিগুলি এখন প্রাচুর্যে রূপান্তরিত হবে। আপনি উচ্চতর, আপনি আপনার মধ্যে সেরা গুণাবলীর মধ্যে এটি সময়, এই সময় আপনি গুণে পরিপূর্ণ। আপনার অনন্যতা চেনার জন্য আপনি আপনার বার্তার মাধ্যমে মহাবিশ্বকে জানাতে চান। আপনি শিগগিরই আপনার বিজয় নিশ্চিত করতে যাচ্ছেন, যার পিছনে আপনি কতটা কাজ করেছেন তা আপনি জানেন না। কষ্ট তুমি কত সহ্য করেছ, অনেক মানুষ তোমার কাছ থেকে দূরে চলে গেছে, তুমি একা অনেক বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন অবস্থা বদলাচ্ছে, দিক বদলাচ্ছে, দিক বদলাচ্ছে তোমার জীবনে। এখন তোমার ত্যাগ বুঝে তোমার মহাবিশ্বের শক্তি হিসাবে ত্যাগ, তাদের সব শুধুমাত্র তাদের পক্ষ এবং অন্যদের দেখতে কেউ খেয়াল করে না, কিন্তু তুমি যে নিজের আগে অন্যের সুখ দেখে, তোমার মধ্যে কিছু নির্দিষ্ট গুণ আছে যার কারণে তুমি শ্রেষ্ঠ। তুমি কাউকে হীন দৃষ্টিতে দেখো না, তুমি আমার প্রিয় থেকে কারো হৃদয়ে পৌঁছতে চাও। আপনার মধ্যে আশ্চর্যজনক গুণাবলী রয়েছে এবং এই গুণের কারণে এখন আপনি প্রচুর সাফল্য অর্জন করবেন। আপনার জীবন উন্নততর হয়ে উঠছে এবং ভবিষ্যৎ সোনালি ও সোনালি হবে। জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি ঘাটতি স্বয়ংক্রিয়ভাবে দূর করা উচিত।
সবকিছু পরিকল্পিতভাবে চলবে, যেন আপনার অ্যাপ্লিকেশন ইনস্টল করা হয়েছে। যিনি আপনার দিকে এগিয়ে যাচ্ছেন তিনি এমন একটি সত্য যার হাত ধরে আপনি আপনার ভবিষ্যৎ খুব সুন্দর এবং সোনালী অভিজ্ঞতা এখন থেকে আপনার সাথে ঘটছে। আপনার একটি স্বপ্ন যা চারদিক থেকে পূরণ হতে চলেছে। আপনি বারবার সফলতা পাবেন। আপনি অন্যরকম অনুভব করছেন এবং একা অনুভব করছেন যেন কোনো দেবদূত আপনার জন্য আসছেন জীবনে আপনাকে সমর্থন করার জন্য। আমি ভগবান, আমি তোমার অভিভাবক, আমি তোমাকে সৃষ্টি করেছি। আমার প্রিয় সংযম নিয়ে এগিয়ে আসুন, আমি তোমাকে কোন সংকটে পৌঁছাতে দেব না। এখন কোন বাধা তোমাকে তাড়না করবে না। আপনি সমস্ত ভয় থেকে মুক্ত। আপনি সফলভাবে আপনার পদক্ষেপে চুম্বন করবেন। তুমি তোমার থেকেও বেশি সুখ পাবে। আপনার জীবনের প্রতিটি অভাব, আপনার সাথে জড়িত প্রতিটি সমস্যা এখনই শেষ হবে। আপনি ভালো আছেন এবং আপনি ভবিষ্যতে আরও ভালো হতে চলেছেন। আপনি অনেক উচ্চতা অর্জন করবেন। আমার প্রিয়, আগামী 10 দিনগুলি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যে পথে আপনার পদক্ষেপগুলি সেই পথের দিকে পরিচালিত হবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন, এটিও আপনার সুখের একটি কারণ। আপনি এমনভাবে সুখ পাবেন যা আপনি কল্পনাও করেননি। আপনি এখন প্রতিটি কাজে সাফল্য পাবেন। প্রিয়জন আপনাকে আর বাধা দেবে না। এখন তোমার জীবন পূর্ণ হবে যে গুণাবলী থেকে তুমি বঞ্চিত হয়েছ। এখন তুমি শুদ্ধ আত্মা হবে। আপনার জন্য একটি প্রতিরক্ষামূলক ঢাল আপনার থেকে ইতিবাচক শক্তি বজায় রাখা। এখন জীবনের সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও, সুখী হও। একটি কঠিন রাত পার হতে চলেছে, একটি নতুন সুন্দর সকাল হতে চলেছে। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবেন। প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা আপনার জীবনের সাথে সম্পর্কিত। এখন আপনার সমস্যাগুলি শেষ হতে চলেছে এবং আমার প্রিয়, আগামী 10 দিনগুলি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনছেন, এটাও আমার লক্ষণ যে আপনার ভালো দিনগুলি শুরু হয়েছে। আপনি যে কাজগুলিকে কঠিন মনে করতেন সেই কাজগুলিতে এখন আপনার মধ্যে কিছু বিশেষ গুণ রয়েছে যা আপনি করেননি। জেনে রাখুন, আপনার সাথে আপনার জায়গায় একটি পরিবর্তন আছে যা আপনার কাছে ছিল না। আপনি এটি পেতে যাচ্ছেন না। ভারসাম্য বজায় রেখে আপনি খুব সফল হবেন। রাখুন, ইতিবাচক শক্তি আপনার সাথে যোগ দিতে চলেছে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট এবং ঝামেলা শেষ হতে চলেছে। আপনি একটি নতুন পর্ব দেখতে পাবেন। আপনি একটি নতুন সাফল্য অর্জন করবেন। আজকের এই ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। আমার প্রিয়, আপনি যে ক্যাটাগরিতে যাচ্ছেন সেখানেই আপনার বিজয়ের পতাকা ওড়ানো হবে। সব দিক থেকে সাফল্য এবং সাহায্য পাবেন। পরিস্থিতি এখন আপনার। আপনি এমন একটি জীবনযাপন করতে যাচ্ছেন যা আপনি কেবল কল্পনা করেছিলেন। ঈশ্বর পিতা নিজেই আপনার হাত ধরে রেখেছেন। ভবিষ্যতও আপনার।
জন্য উজ্জ্বল। কষ্ট এবং কঠিন দিনগুলি শেষ হয়ে আসছে। অন্যের জন্য চিন্তা করবেন না, অর্থের জন্য চিন্তা করবেন না। প্রাচুর্য এত বেশি হবে যে আপনি শীঘ্রই একটি ভালো খবর শুনতে যাচ্ছেন। আপনার জীবনে সবকিছুই ভালো হবে। হঠাৎ করে ভাগ্যের পরিবর্তন সম্ভব। আপনি পরিকল্পনা করেছেন, আপনি এতে দুর্দান্ত সাফল্য পাবেন। এমন কেউ আছে যে আপনাকে আরও দেখতে চায়, কেউ আপনাকে ভালোবাসে এবং আপনাকে সমর্থন দিচ্ছে, তার হাত ধরে অবিরত। আপনি আপনার কারণে জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। ভাগ্য আপনার গ্রহণক্ষেত্রে, আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, পরিকল্পনা করা হচ্ছে। আপনি সেই শ্রেণীতে পড়েন যেখানে এখন সবকিছু যে কাজে সফলতা দূর দূরান্তে দেখা যাচ্ছিল না, সে কাজেই আপনি সফলতা পেতে যাচ্ছেন। এখন বিজয়ের পতাকা উত্তোলন হবে। আপনার জীবনে এখন অর্থের অভাব হবে না। চারদিক থেকে আপনার ওপর অর্থের বর্ষণ হবে, যাই হোক না কেন। এখন পর্যন্ত যে কথাগুলো তোমাকে বিভ্রান্ত করছে, সেই সব কথা তোমার কাছে মিষ্টি মনে হবে। আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। কষ্টের কথা মনে রাখবেন না। যেখানেই যাচ্ছ সেখানেই নতুন বাঁক, সেখানেই নতুন দিক। বোঝো ভগবানের নিদর্শন।